Hello guys, welcome back to my channel Sushama Mallik চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল তোমাদের রান্নার ব্লগ দিয়ে শুরু করলাম। আর আজকে দেখো প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আর কি বলবো সকাল থেকে বৃষ্টি, কিন্তু বৃষ্টিটা বেশিক্ষণ ছিল না। তো বৃষ্টিটা কিছুক্ষণ হওয়ার পরে কমে গেছে। আর আমি কিন্তু এইদিকে ঘরের পুরো রান্নাটাই কমপ্লিট করে ফেলেছি। দেখো মাছের মাথা দিয়ে আলু দিয়ে ঝোল করেছি, আর কিছুটা মাছের মাথা দিয়ে লাউ কেটেছিলাম, লাউ দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট করেছি। আর মাছের মাথা আলু দিয়ে যেটা করেছিলাম সেটা একদম শুকনো শুকনো করেছি। আর এই দেখো মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। আমার রান্নাটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু একদম স্নান টান করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি প্রতিদিনের কাজের জন্য। বেরিয়ে পড়লাম, সংঘ অফিসে যাচ্ছি। এটা সংঘ অফিসেরই কিন্তু রাস্তা। ওখান থেকে সংঘের কাজকর্ম সেরে আমি চলে গেছিলাম একদম বাড়িতে। বাড়ি থেকে আবার রেডি হয়ে দেখো শাড়ি পরে নিয়েছি। ওখান থেকে আবার আমাদেরকে মিষ্টিকে নিয়ে আমি চলে এসেছি বাবার বাড়িতে, কারণ বাবার বাড়িতে আজকে একটা অনুষ্ঠান আছে, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর আজকে যে অনুষ্ঠানটা ছিল সেটা হচ্ছে আমার বাবার মৃত্যুবার্ষিকী ঠিক না, আমার বাবার হচ্ছে জন্মদিন। তো বাবা মারা যাওয়ার পরে আমরা মৃত্যুটাকে ঠিকভাবে মেনে নিতে পারিনি। যাই হোক, যার জন্য বাবার জন্মদিনটা আমরা পালন করছি। পাঁচই সেপ্টেম্বর বাবার মৃত্যু দিবস, কিন্তু আজকে ছিল বাবার জন্মদিবস, তাই সেই দিনটাই আমরা পালন করছি। আর আমার মা দেখো রান্না করে কিন্তু এখানে অন্ন ভোগ দিয়েছে, তো সেটা ঠাকুর ঘরেই আমাদের দেওয়া হয়। আর এইদিকে কিন্তু কীর্তন বসেছে। তোমাদেরকে কীর্তনের গানগুলো শোনাতে পারছি না, আমি এই আমার কথার পাশে হালকা সাউন্ড দিয়ে দেব যাতে কীর্তনটা হালকা শুনতে পারো, বা পুরোটা দিলাম না। যাই হোক, বৃষ্টির মধ্যে বৃষ্টি ছিল হালকা, যার জন্য বেশি লোকজন বলা হয়নি, তাও মোটামুটি অনেকেই এসেছিল। আর কীর্তনটা মোটামুটি ভালোই হয়েছে। আর কীর্তনের পরে যেদের খাওয়া দাওয়া হবে এর জন্য রান্না করেছিল আমার বোন, লুচি করে করবে, যার জন্য আমি লুচি বেলতে চলে গেছি, যে কীর্তনটা প্রায় শেষের দিকে। আর সবজি করেছে পনির দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে তরকারি করেছে, আর ছোলার ডাল করেছে। আর হচ্ছে গিয়ে আমি এদিকে লুচিগুলো বেলতে বসে গেছি, কারণ ভেজে দেবো, গরম গরম ওরা খাবে, এর জন্য আগে ভাজা হয়নি। আর পায়েসও করেছে আর মিষ্টি নিয়ে এসছে। আর এদিকে আমার বাড়ির থেকে আমি, আমার মেয়ে আর আমার মেয়ে আসেনি, আমি হাজবেন্ড আর আমি এসেছি। আর দেখো পুরিগুলো ভাজতে শুরু করে দিয়েছি।
আর কি বলবো তোমাদেরকে, পুরো ভিডিও সেইভাবে আমি আজকে দেখাতে পারিনি, কারণ আমার একটা মেয়েও কিন্তু আজকে আসেনি। একজনের পরীক্ষা আর হচ্ছে গিয়ে একজন একা বাড়িতে থাকবে না, যে কারণে ওরা কেউ আসেনি, আমি চলে এসেছি। আর আমাদের যেতে কিন্তু আজকে অনেকটাই রাত হয়ে গেছে, আর যার জন্য আজকের ভিডিওটা কিন্তু অনেকটাই ছোট, আমি পুরো ভিডিওটা আজকে শেয়ার করতে পারিনি। কারণটা হচ্ছে যদি মেয়েরা থাকতো অনেকটাই ভিডিও করে দিত, খাওয়া দাওয়ার কোনো ভিডিওই করতে পারিনি। এখানে যেটা দেখছো মাসি ছিল, আমার মাসি, তো উনি আটা মেখে দিচ্ছিল। যাই হোক, তারপরে খাওয়া দাওয়া সেরে অনেকটা রাতেই আমরা বেরিয়ে পড়েছি। যখন বেরিয়েছি বৃষ্টি ছিল না, তারপরে প্রচুর বৃষ্টি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই like করো, শেয়ার করো, coment করো, আর অবশ্যই জানাবে ভিডিওটা কেমন হয়েছে। আজকের ভিডিওটা কিন্তু খুব ছোট্ট একটা ভিডিও, সবাই অবশ্যই দেখবে। তো আজকে এখানেই টাটা বাই বাই করছি, সবাইকে ধন্যবাদ।